ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন। একটু কি তোর নাই রে মায়া, পাষাণে বান্দা তোর হিয়া, বুঝাইলো তোর নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন তুই, পর মানুষের হইলি রে আপন। জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে সারিয়া, যাইতে চাইলে রাখতাম তোরে দুই পায়ে বান্ধিয়া। ও জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে সারিয়া, যাইতে চাইলে রাখতাম তোরে হে দুই পায়ে বান্ধিয়া। ছিন্ন করে ভালোবাসা খুঁজে নিলি সুখের দিশা, আমার বুকে জ্বালায় আগুন। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন তুই, পর মানুষের হইলি রে আপন। ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন। একটু কি তোর নাই রে মায়া, পাষাণে বান্দা তোর হিয়া, বুঝাইলো তোর নিষ্ঠুর আচরণ।